মাশাআল্লাহ, এই যে রোজিনা আপাগো বাসা এটা, ঠিক আছে? এই যে নতুন নতুন বাসা দেখতে পাইবেন আমার চ্যানেলে এখন থেকে, ঠিক আছে? বড় লোকদের বাড়ি। এই যে দেখেন এই বাসায় আইছি, টিভি সব ঘুরে ঘুরে দেখাই একটু। হ্যাঁ, ওদিনকে দেখছেন একবারই বড় লোকদের, এটা হচ্ছে তিনতলা। এখানে আমার বান্ধবী ছিল রুজিনা, এই যে নামাজ পড়ে পড়ে হয়েছে, যাই নামাজ সব উড়ে রাখছে। সুন্দর আছে বাড়িটা। এই যে এই যে এটা কাম করতেছে, এটা নতুন আনছে এই বাসায়। সামিলা লিশ আদি হিনা وش سوا يا ناسين. এই যে দেখো জুমাইন খালা قولي هاي. وانا بحبك يا زينة زينة تقول احبك. رغد انت تحبيني؟ قولي بتحبني، بوسيني. يا ماتي. وليد وين؟ زعلان وليد زعلان. এই যে দেখেন কাইল্লা বসে সামিলা তুই تحبيني؟ <laughs> كلهم بتحبيني صح؟
Kullu Habibi, no, no Bangladesh.
آه سوري.
I'm two years, you two years Bangladesh. No out.
انت تروح بنغلاديش؟
No, I'm <laughs> Sri Lanka.
لا لا بنغلاديش، انا اخوه في اتزوج husband.
I who? Don't go. No, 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 husband no. No husband. Sri Lankan husband no, Bangladesh.
Husband.
Kullu husband no.
لا عافية.
Husband?
سوري،
Husband money okay, husband good.
انا اكو في مانس مني في ماني واجد.
Money okay. Money okay, husband good.
ايه انت husband؟
Money no, husband.
لا. দেখছেন কি কইলো, মজাইলো।
Abi abi sali machine, machine, money machine.
মাসি সাহ গুড, সবাই জানে টাকারে ভালোবাসে, টাকা, বাংলাদেশ টাকা।
Taka.
সামিলা বাংলাদেশ মানে টাকা।
Taka হ্যাঁ টাকা টাকা উল্লে টাকা।
এই যা যাচ্ছি যা।
No akka yan eh.
এই যে এটা হচ্ছে এই যে কালিমা। এই বাসায় আইছি, দেখেন বাসা বাড়ির কি অবস্থা, দেখছেন কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, দেখেন দেখেন আপনারা সবাই। যাই হোক একটু মজা করলাম। হ্যান্ডশেক أنا লাইক জিনা জিনা।
Two years, one class, one years.
Sheikh হাসিনার বক্তব্য শোনেন, খালেদা জিয়ার বক্তব্য। এরা হচ্ছে দুই ভাই, চাচাতো জ্যাঠাতো ভাই, ওটা বড়টা হচ্ছে জ্যাঠাতো ভাই আর এটা হচ্ছে চাচাতো ভাই। এটাই কোনো কাম করে না, কাম করে এলো গিয়ে এটাই, ঠিক আছে? এটা সব সময় কাম করে, এই জন্য এটা রাগ করে, এটা যেখানে যায় কাজ করে।
අම්මා වීඩියෝ කර කර පෙන්නන්නේ අපි.
আর এটা হচ্ছে
වීඩියෝ මේ අම්මා
এটা হচ্ছে
Salam alaikum.
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কি দাঁত গুল?
Akka uh, Muslim.
ايوه Yes.
Muslim. I'm Christian.
Christian, no problem. كله ايوه كله انسان.
Uh, Christian, Muslim, same.
Yes.
Uh, Akka uh, all uh, new uh, gold.
Mm.
Me new gold. <laughs> Same.
Same.
Uh, Akka Quran.
Yes.
I'm Bible.
Bye bye.
Uh, same. Quran, Bible, same, same, same.
Same same.
Little, little same. Jesus, Allah, same.
Yes.
And my country, uh, Maria, my my when
انت انت موت موت وش إذا finish you finish بعدين آه الأرض ولا down ولا up؟
up, yeah.
Up.
Huh.
Yeah.
Akka, ah, down.
Down. Yes.
No, up, up.
Yeah.
Ah, down and up.
No no no.
Me.
Mm.
Jesus and up. Uh,
Yes.
and Israel, Israel, same.
Allah প্রত্যেকটা মানুষ
Christian, Italy, uh, Christian.
এ Same. Italy Christian, খ্রিস্টান, ওরা হইছে খ্রিস্টান। ওই দেখেন কি ঝগড়া লাগছে, ঝগড়া কারে কয় দেখছেন?
No, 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 no.
ওগো ফাইট একটু দেন, fight fight fight.
Ah, oh my God, oh my God.
হ্যাঁ
My no play.
হ্যাঁ ইনতি
Ah, play, play. My no play.
O ওষুধ দেখেন, ও হচ্ছে অসুস্থ, ওর পায়ের ভিতরে কি জানি হয়েছে।
Ah. Halali, my no halali. Okay? My no.
ওরা হচ্ছে এই বাসায় আসছে আজকে পাঁচ দিন ধরে, কইলাম না ওরা এখানে আসছে। আরে রুমের দেখেন কি অবস্থা, আমাকে বাসার মতোই। পোলাপাইন থাকলে যেটা হয় কি আর কি। ওই যে কুত্তার বাচ্চা ডাকতাছে,
Oh, මොන බල්ලෝ කෑ ගැහිල්ල.
ওই ডান্স ডান্স দেয় দেন, এটার একটা ডান্স কয়, আছে ওই ডান্স, ওই ডান্স
Dance.
ইয়ালা সে ওই ডান্স, ও নাচতে পারে খুব সুন্দর করে, ওই ডান্স।
ಅಕ್ಕ ಡಾನ್ಸ್ ಆಡಿ, ಅಕ್ಕ ಡಾನ್ಸ್ ಆಡು, ಆಡು.
যে এই যে দেখেন রুজিনা আপাগো বাসায় আসছি। রুজিনা আপাগো বাসায় খাবারের কোনো কমতি নাই আজকে। এখানে আসছি বেড়াইতে, দাঁড়ান রান্নাঘরটা ঘুরে ঘুরে দেখাই।
ಅದಲ್ಲಿ ಓಕೆ ಓಕೆ ಓಕೆ.
এটির উপরে হচ্ছে এই যে গাছটা দিমু, তারপরে হচ্ছে এই যে চিজ। ওকে ওকে, এই যে ও আইছে রুজিনা আপা, এই যে দেখো তোমার বাসায় ও আসছে নতুন, ঠিক আছে? পামিলা, ওর নাম হচ্ছে পামিলা। ও হচ্ছে এগুলা রান্না করতে।
ಯಾರು ಜಗ್ರಾ ಯಾರಿಗೆ?
হ্যাঁ এই দেখেন এরা হচ্ছে দুইজন শ্রীলঙ্কা আর আমি হচ্ছে একা বাংলাদেশি। এই যে রান্নাঘর, রুজিনা আপার বাসায় আইছি। এখানে হচ্ছে কেক বান দে। এই হাইদা পিয়া কি হাইদা, এইখানে রান্না বান্না চলতেছে। এই বাসায় আসছি বেড়াইতে, বুঝছেন? এই বাসায় অনেক মানুষ। হায়রে রান্নাঘর কি দেন সবাই মিলে কাজ করলে এরকমই হয়। কে কে রে জ্বালায় লাগছে আল্লাহ, আমি দেখছি। দে চুমি রেনি হারগেতি
شو سوى هو؟
ايه مظبوط.
মজবুত মজবুত, ও পুরা লাইছে ওই বাড়ির মাঝে কয় মজবুত।
நீ யார போட்ட நீ?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেইখানে যাই সেইখানে আমার সবাই ভালোবাসে, ওরা হচ্ছে আমার খাবার এনে দিতেছে।
காட்டுங்களேன்.
ليش ما تاكل؟ والله حلو هذا يدم مين سوى؟
أنا سوى.
كلمة سوت هذا يدم. মুরগির মাংস আর হচ্ছে আদে আদে মাছ মাংস আনে شوي شوي আমরা খাইতেছি। এ তাইলে انت هنا تاكلي খামি
أنا
হারাম। নতুন একটা এই বাসায় আইছে, এই যে আমরা খাইতেছি। ওরে চিনেন? এই যে ও আমাকে বাসায় যাইতো। গুলি হাই সুরি, গুলি হাই, গুলি হাই, গুলি হাই সুরি, গুলি হাই। হ্যাঁ আবে لا قول هاي.
ஏய் கல்யாணம் முடிச்சவளா? கல்யாணம் முடிச்சாளா?
கல்யாணம் கட்டி ஒரு புள்ள ஒன்று கல்யாணம் கட்டி அதுல இருந்து கதைக்கிறல்ல புருஷன் பிடி தோட்டா
My baby.
ও গুড, এই যে ওর বাচ্চা সব দেখাই দেয় আমি। Good into your baby. Kalima Kalima هذه كلمة <laughs> هذه كلمة
கண்டு ஐயோ தாக்குலி குள்ளு மாபி கால
أنا باكل.
இந்த சோறு எடு.
هذا ওরা সবাই আমরা সবাই একসঙ্গে খাই।
இந்த இறைச்சி எடு. உனக்கு தான் எடுத்தேன்.
ليه واجد واجد والله ما يبي أنا كثير، أنا باكل، أنت تعرفي أنا باكل
போடு.
இறைச்சி சூவாடிக்கலாமேடி.
دايما شوي شوي.
இறைச்சி இல்லடி உனக்கு.
এই বাসায় আইছি আমরা আজকা।
ஐயோ நான் அவளுக்கு தாண்டி எடுத்தேன்.
سوري تعالي تعالي حرام يا تعالي نادي نادي انت هيدا سريلانكا حقتكم ليش زعلانين؟ تعالي يا سميلة تعالي هنا كده.
No, ah, eat doctor. No, خلاص.
এরা হচ্ছে এরা বনে না, ঝগড়া করে খালি। তাই সামিলা কি
Eat.
كلهم سوا سوا اكل جود انت سيم سيم شغالة.
இந்த உனக்கு இறைச்சி வேணுமா? இறைச்சி வேணுமா?
Eating خلاص அக்கா.
அங்கே தள்ளி உட்காரு.
ওই যে এরা হচ্ছে তিনজন হচ্ছে শ্রীলঙ্কা, ঠিক আছে?
தும்பியை காட்டிட்டு உட்காரு.
আর আমি হচ্ছি একলা বাংলাদেশি, কিন্তু ওরা ওরা বনে না, ঝগড়া। যেইখানে যাই সেইখানে আমার কাজ করতে হয়, বুঝছেন? এই যে এইখানে আইসা এই সালাতাটা বানাইলাম, এই সস বানাইছি, এখন এই যে এগুলা কাটছি, আর এই যে এদিকে হচ্ছে মুরগির মাংস ভাজতেছি। রান্নাঘরের কি অবস্থা, এখানের মেয়েরা কাজ করে না, খালি ঘুরে, বুঝছেন? তো এই সব আমি আইসা করলাম, আসছি তো সেই আসরক্ত। আর এই যে এদিকে এগুলো রাঁধছি, মুরগির মাংসটা ভাইজে এখানে দিয়ে এই সসটা দিমু, তারপরে এই সসটা দিমু। তো অন্যের বাড়িতে আসলে ভিডিও করা যায় না সেরকম। আরে এখানে আলো নাই। হ্যাঁ, এই বাসায় এসে হচ্ছে এখন দিতেছি এই যে একটা মশলা, এভাবে করে দিয়ে দিলাম সুন্দর করে। আমারে হচ্ছে আমার বান্ধবী হচ্ছে ভিডিও করে দিতেছে, ফামিলা এসমা ফামিলা। তো এখন দিব এই যে সসটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমেরিকান সস, হায়দা সস আমেরিকান, মালুম মালুম। ও হচ্ছে নতুন আসছে। এই যে এখন এইভাবে দিয়ে দিব। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন সালাতাটা বানাইলাম, কেমন হয়েছে দেখেন তো। এখানে অনেক পদের খাস টাস আছে ওই যে নিচে, এখন আর দেখানো যাবে না। তো লং ভিডিওটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে, দেখেন কীরকম দেখা যায়। আর এই যে এরা বানাইছে এগুলা কেউ খাবে না, এই জন্য হচ্ছে আমারে দিয়ে সালাতা বানাইলো। আমি আবার বিভিন্ন পদের রান্না বান্না করতে পারি আর কি। আমি হইলাম বাবুর্চি, বুঝছেন?